মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের স্মৃতি বিজড়িত কাটোয়া শহর রথ উপলক্ষে সাজো সাজো রব কাটোয়া শহরে। রথের দিন রথের মেলায় আসে মৃৎশিল্পীরা। কৃষ্ণনগর, বীরভূম সহ কাটোয়ার মৃৎশিল্পীরা বিভিন্ন ধরনের মাটির পুতুল সাজিয়ে বসে রথতলা কাটোয়া বারোয়ারিতলায়। কথা বলে জানা গেল পাঁচশো পঁয়ত্রিশ বছরের প্রাচীন কাটোয়ার রথের মেলা তথা মহাপ্রভু স্মৃতি বিজড়িত মন্দির। কথা বললাম জগন্নাথ দেবের পুজোর কর্মকর্তা প্রীতম দত্তের সঙ্গেও ও কাটোয়া গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাই চন্দন ব্যানার্জির সঙ্গে। আমরা চলে এলাম কাটোয়া গৌরাঙ্গ পাড়ায় গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে। দেখুন গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির কাটোয়া রথতলায় জগন্নাথ দেব পূজিত হবে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর কাটোয়া বারোয়ারিতলার রথতলার জগন্নাথ দেব পূজিত হবে শুক্রবার থেকে টানা সাত দিন।
বলবেন আগামীকাল রথ।
আমি মাধাইতলা আশ্রমের মঠাধ্যক্ষ শ্রী নিত্যানন্দ দাস বাবাজি বলছি। আমাদের আগামীকাল রথ, সব রথের সব সাজানো চলছে, সব কিছু প্রস্তুতি চলছে। আগামীকাল আমাদের রথ ভক্তবৃন্দ সহকারে মাধাইতলা আশ্রম থেকে বারোয়ারিতলা বার্মাহাট হয়ে আবার মাধাইতলা আশ্রমে পুনরা প্রতি বৎসরের ন্যায় এবছরও রথ পরিক্রমা কীর্তন সহযোগে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে আমাদের রথ পরিক্রমা হবে।
এখানে কি চব্বিশ ঘন্টা কীর্তন হয়? চব্বিশ ঘন্টা কীর্তন, হরে নাম সংকীর্তন হয়?
হ্যাঁ, নাম সংকীর্তন হয় হ্যাঁ, প্রতি বছর আমাদের এখানে মঠে হাজার বছর নাম সংকল্পিত।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, সকাল থেকে সারা রাত সে পর্যন্ত আমাদের নাম চলে। এক হাজার বছরের সংকল্প নাম। এবং রথ পরিক্রমায় কীর্তন, নাম এবং ভক্তবৃন্দ সঙ্গে রথ পরিক্রমা হবে। এই রথ উদ্বোধন করবেন আমাদের কাটোয়ার এমএলএ সাহেব রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, উনি এসে রথ উদ্বোধন করবেন।
এই এলাকাটার নাম কি? এই এই জায়গাটার নাম কি?
মাধাইতলা আশ্রম। এখানে জগাই মাধাইয়ের পূর্ণ সমাধি।
মহাপ্রভুর কে ছিলেন জগাই মাধাই? মহাপ্রভুর কি সম্পর্ক ছিল জগাই মাধাইয়ের?
মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার করে তাদের হরিনাম দিয়ে তাদের উদ্ধার করেন এবং এই মাধাইতলা আশ্রমে নিয়ে আসেন, ভজন করবার নির্দেশ দেন। এবং এই যে মাধবীতলা, সন্ন্যাস নেবার আগে মহাপ্রভু এই মাধবীতলায় বিশ্রাম করেন।
নাম পরিচয় যদি একবার বলেন, আপনার নাম পরিচয় যদি আর একবার বলেন।
হ্যাঁ, আমার নাম শ্রী নিত্যানন্দ দাস বাবাজি, আমি মাধাইতলা আশ্রমে মঠাধ্যক্ষ।